আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের এই গরমে বাঙ্গির জুস করে দেখাবো। এখানে বাঙ্গিগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, ব্লেন্ডারে দিয়েছি। এখন এখানে আমি 2 পিস লেবুর রস দিয়ে দিব। বাঙ্গি বাচ্চারা খেতে চায় না অনেক সময়, তো এভাবে জুস করে বানিয়ে দিলে বাচ্চারা সহজেই খেয়ে নেবে আর ভালো লাগবে। এই বাঙ্গি জুসটা খেলে খুবই ভালো লাগে। এভাবে বানিয়ে আপনারা দেখতে পারেন, খুব ভালো লাগে। আর এই জুসটা ঝটপট হয়ে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি আমি লবণ, আর দিয়ে দিব চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো দিতে পারেন। এখানে আমি 4 চামচ চিনি দিয়ে দিয়েছি। এখন আমি ব্লেন্ড করে নিব ভালোভাবে। আর এখানে হাফ কাপ ঠান্ডা পানি দিয়ে দিয়েছি। এই তো আমার ব্লেন্ড হয়ে গেছে জুসটা, আর খেতেও খুব দারুণ ছিল এই গরমে ঠান্ডা ঠান্ডা বাঙ্গির জুস। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।